BPL এর প্রস্তুতি হিসাবে মিরপুরে অনুশীলন করেছে ঢাকা ক্যাপিটালস ও চট্টগ্রাম কিংস। ক্যাপিটালস জার্সি গায়ে প্রথম দিনের অনুশীলনে ছিলেন মুস্তাফিজ। এদিকে শন টেইটের অধীনে অনুশীলন করেছে চট্টগ্রাম কিংস। দুই দলেরই লক্ষ্য bpl শিরোপা জয়। আরও শক্তিশালী দল গড়তে বড় বিদেশি তারকা আনার লক্ষ্য দুর্বার রাজশাহীর।
উইন্ডিজ সিরিজ শেষে বিশ্রামে লিটন, তানজিদ তামিম, আফিফরা। মিরপুরে ঢাকা ক্যাপিটালসের প্রথম অনুশীলনে ক্যামেরা ফোকাস মুস্তাফিজের দিকে। টিম মিটিংয়ে হেড কোচ খালেদ মাহমুদের দিক নির্দেশনা, ব্যাট বলের প্রস্তুতিতে মূল পর্ব শুরু ক্যাপিটালসের। সবশেষ এনসিএল খেললেও দলীয় অনুশীলনের শুরু থেকেই ঢাকা ক্যাম্পে সিরিয়াস কাটার মাস্টার। বোলিংয়ে স্কিল ঝালিয়ে নিয়েছেন। দেশি তারকা সমৃদ্ধ ঢাকা এখন পর্যন্ত দশ বিদেশি ক্রিকেটারকে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। শিরোপা জয়ে আশাবাদী সুজন বিপিএলে স্পোর্টিং উইকেট চান।
পারবেন যাতে ফ্ল্যাট উইকেট হয়, রানের খেলা হয়, সেখানে বোলারদের স্কিলের ব্যাপার থাকবে। ভালো উইকেটে always you need bowler skills যে তাকে ডিফেন্ড করার জন্য ব্যাটসম্যানদেরকে। আর I believe যে এটা বেশি রানের খেলা হলে সাপোর্টাররাও মজা পায়, গ্যালারি ভরা দর্শকরা আনন্দ করতে পারে। তো আমি চাই যে রানের খেলা হোক, the best team wins. Middle একটা কনসার্নের জায়গা আছে, যদি আমরা we really need to fight for the championship, তো আমাদের এই জায়গাটাকে একটু মনোযোগ করে দেওয়া উচিত আর কি।
ভারসাম্যপূর্ণ দল চট্টগ্রাম কিংসের অনুশীলনে হেড কোচ শন টেইট শিষ্যদের টোটকা দিয়েছেন। গতির ঝড় তোলা সাবেক অস্ট্রেলিয়ানের কাছে শিখতে মুখিয়ে শরীফুল খালেদরা। এবারের বিপিএলে দারুণ সময় কাটাতে চায় ফ্র্যাঞ্চাইজিটি।
Their team is good. Um, but twenty twenty cricket can be unpredictable.
T টোয়েন্টিতে momentum বেশি জরুরি। আমাদের দলে বেশ কিছু ভালো cricketer আছে।
Um, some teams look great on paper, some teams look less on paper, but it doesn't always work that way.
ছেলেরা শারীরিক, মানসিকভাবে ফিট থাকলে অবশ্যই ভালো করা সম্ভব।
Um, and look, we, we'll do the best we can.
আমি আশাবাদী।
Um, you know, there's
দুর্বার রাজশাহীর ট্রাম্প কার্ড তাসকিন, জিসান আলম, এনামুল বিজয়রা। বিদেশি রিক্রুটে সীমাবদ্ধতা থাকলেও চমক দিতে চায় দলটি।
যারাদের এখন আমরা ফিক্স করেছি যে লিস্ট দিয়েছি, ওটা তো ফুল টিম খেলছে ওরা। তবে আমরা অনেক বড় নামের একজন দুজনকে বলি না, কালকে বলবো। আমরা চেষ্টা করছি লোকাল প্লেয়ারগুলো যদি আমাকে পারফর্ম করে দেয় ঠিক মতো, তাইলে আমরা তো মানে এক দুই তিনের মধ্যে আমরা যাব।
ত্রিশ ডিসেম্বর উদ্বোধনী ম্যাচে বরিশালের প্রতিপক্ষ রাজশাহী, সন্ধ্যার ম্যাচে লড়বে রংপুর ও Dhaka. Kapil Pal, Independent News.